নমস্কার, জি চব্বিশ ঘন্টা স্বাগত। এক ঘন্টা সারাদিন নিয়ে আমি আত্রি আপনাদের সঙ্গে রয়েছে। আর পায়েল, আমরা জানি কাল থেকে শুরু হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মোড় ছাত্র জীবনের, যেখানে কলেজ শুরু হয়। আর সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থাপনা কি রয়েছে এটা একটু জানাবো। আর তার সঙ্গে আমরা জানি এসএফআই কালকে ছাত্র ধর্মঘট ডেকেছে।
একেবারে।
এই সবটা নিয়েই আপনাদের উচ্চ মাধ্যমিকের সম্পর্কে কি কি তথ্য খবর পাওয়া যাচ্ছে এটা আপনাদের জানাবো। পরীক্ষা শুরু হচ্ছে সকাল দশটা থেকে, চলবে একটা পনেরো পর্যন্ত। এবার পরীক্ষার্থী প্রায় পাঁচ লক্ষ, ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার বেশি। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, আর রাত গড়ালেই পরীক্ষা শুরু হয়ে যাবে, পরীক্ষা কেন্দ্রের জন্য সমস্ত ব্যবস্থাপনা কি কি রয়েছে এখনো পর্যন্ত সংসদের তরফ থেকে কি কি বলা হচ্ছে?
দেখো, এবছর কিন্তু বিশেষভাবে নজরদারি করা হচ্ছে সংসদের পক্ষ থেকে। তার কারণ এক্ষেত্রে কোনোভাবেই যাতে পরীক্ষা শুরুর আগে কোনো রকম কোনো বিভ্রান্তি, প্রশ্নপত্র ঘিরে কোনো বিভ্রান্তি না ছড়ায়, তাই জন্য কিন্তু প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে যে মেন যে জায়গাটা, ঢোকার যে জায়গা, সেখানে সিসিটিভি লাগানো বাধ্যতামূলক। এছাড়া যেখানে যেখানে হেডমাস্টারের যেখানে রুম, যেখানে কোশ্চেন পেপার গুলো আসবে, মানে কোশ্চেন পেপার খামগুলো আসবে, সেই জায়গায় সমস্ত জায়গায় কিন্তু সিসিটিভি সিসিটিভি লাগানো কিন্তু বাধ্যতামূলক। এখন এক্ষেত্রে শুধু তাই নয়, প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে কিন্তু কার্যত এক্ষেত্রে বসানো হচ্ছে প্রত্যেকটা যে পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর থাকবে। অর্থাৎ এক্ষেত্রে কেউ কোনো ইলেকট্রনিক গেজেট নিয়ে কেউ ভেতরে ঢুকছে কিনা সেই বিষয়টা কিন্তু কার্যত সেটার দিকে যাতে নজরদারি থাকে সেই জন্য মেটাল ডিটেক্টর থাকবে। প্রতি পরীক্ষা কেন্দ্রে প্রতি কুড়ি জন ছাত্র বা ছাত্রী পিছু অর্থাৎ পরীক্ষার্থী পিছু কিন্তু একজন ইনভিজিলেটর থাকবে এবং সেক্ষেত্রে মিনিমাম কিন্তু প্রত্যেকটা পরীক্ষার হলে প্রত্যেকটা পরীক্ষার হলে দুজন করে মিনিমাম ইনভিজিলেটর বা পরিদর্শককে থাকতেই হবে। এছাড়া মোবাইল ফোন নিয়ে যে নিষেধাজ্ঞা থাকে থাকে এছাড়া সংসদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হয়েছে যাতে কোনো রকম সিভিক ভলেন্টিয়ার তারা যেন পরীক্ষা কেন্দ্রের মধ্যে না থাকেন। এর পাশাপাশি কিন্তু আর একটা বিষয় বিশেষ উল্লেখযোগ্য, পরীক্ষার যে কোশ্চেন পেপারের যে খামগুলো, সেই খামগুলো কিন্তু একমাত্র পরীক্ষার হলে এসেই খোলা হবে। তার আগে কোথাও বাছাই বা গোনাগুনতির জন্য অন্য কোনো জায়গায় কোশ্চেন পেপারের যে খামগুলো, সেই খামগুলো খোলা হবে না। অর্থাৎ পরীক্ষার হলে পরীক্ষার্থীদের সামনেই কোশ্চেন পেপারের খাম খোলা হবে। ফলে সামগ্রিকভাবে প্রশ্নপত্রের যাতে নিরাপত্তা বজায় থাকে, অর্থাৎ প্রশ্নপত্র যাতে কোনোভাবেই বাইরে না বেরিয়ে আসে বা অন্য রকমের কোনো পরিস্থিতি তৈরি না হয়, সেই দিকে যেরকম বিশেষ নজর থাকছে, ঠিক তেমনই কিন্তু যাতে সুষ্ঠুভাবে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে আসতে পারে এবং পরীক্ষা দিতে পারে এবং সেক্ষেত্রে পরীক্ষার দিনে যাতে তারা পরীক্ষা কেন্দ্রটা কোথায় জানতে পারে, সেই জন্য এবছরই কিন্তু প্রথম তাদের অ্যাডমিট কার্ডে কিন্তু সেক্ষেত্রে নির্দিষ্টভাবে তারা কোন পরীক্ষা কেন্দ্রে তাদের পরীক্ষা সিট পড়েছে সেটাও কিন্তু বিশেষভাবে উল্লেখ করা রয়েছে।
ধন্যবাদ শ্রেয়সী। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রস্তুতি সংসদের আপনারা দেখতে পাচ্ছিলেন এবং নজরদারি তীব্রভাবে করা হচ্ছে, প্রযুক্তির ব্যবহার যেমন থাকছে আর বেশ কয়েকটি ধাপে নজরদারি চলবে, এই বিষয়গুলো জানালেন আমাদের প্রতিনিধি। কিন্তু তার মধ্যে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কালকেই।